দর্শক, গতকালকেই ঢাকায় এসেছেন মার্কিন নতুন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসন। ক্রিস্টেনসনের দায়িত্বের মেয়াদ শুরু হয়ে গেছে। গত শুক্রবার তিনি আমেরিকায় শপথ নিয়েছেন। শপথ নেওয়ার পরে গতকালকে বাংলাদেশে এসেছেন এবং আজকে এসেই আমাদের পররাষ্ট্র সচিবের সঙ্গে সাক্ষাৎ সেরে ফেলেছেন। কি বার্তা দিলেন পররাষ্ট্র সচিবের সঙ্গে, প্রেসিডেন্টের সঙ্গেই বা কবে দেখা হচ্ছে? ক্রিস্টেনসন আসার পরে বাংলাদেশের রাজনৈতিক পটভূমিতে নতুন কোনো চমক আসছে কিনা, যে আলোচনা অনেকদিন থেকেই ছিল। এছাড়াও যেটা রয়েছে, ইরানে যে আগ্রাসন চলছে, এটাকে মার্কিন আগ্রাসন বলা হচ্ছে, সেই আগ্রাসন চলা অবস্থায় বাংলাদেশের জন্য মার্কিনীদের নতুন কি বার্তা, চলুন একটু জানার চেষ্টা করি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, চলছে ইরানে এক ধরনের আগ্রাসন। সরকার বিরোধী জেন জি প্রজন্মের যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে এরই মাঝে 2000-এর বেশি আন্দোলনকারী নিহত হয়েছে, এরকম খবর গণমাধ্যমে উঠে আসছে। সরকার বিরোধী আন্দোলন যেমন হচ্ছে, তেমনি সরকারের সমর্থনে লাখ লাখ মানুষ মাঠে নামছে এবং বলা হচ্ছে যে ইরানের জনগণ, বেশিরভাগ জনগণ বুঝে গেছে এটা জেনজিদের টাকা দিয়ে ইনভেস্ট করে মার্কিনী আগ্রাসনের একটা চেষ্টা। ধারাবাহিকভাবে বিশ্বের বেশ কয়েকটা দেশে এভাবে ঠিক একইভাবে মেটিকুলাস ডিজাইনে সরকার পতনের যে অব্যাহত ধারা বজায় রেখেছে মার্কিন কর্তৃপক্ষ, তারই একটা বড় অংশ হচ্ছে ইরানে, যেটা ইরানের সরকার এবং ইরানের সরকার সমর্থক গোষ্ঠী টের পেয়ে গেছে বলে এই জেনজিদের আন্দোলন তীব্রভাবে ঠেকানোর চেষ্টা করছে। 2000-এর বেশি নিহত হওয়ার ঘটনা ঘটেছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে ইরানে যখন এই আন্দোলন হচ্ছে, তখন আমাদের দেশে আমরা যারা 2024-এ গণ আন্দোলন করলাম, অভ্যুত্থান করলাম শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, সেই আন্দোলনকারীদের বেশিরভাগই এবার ইরানের সরকার খামেনির পক্ষে ফেসবুকে লেখালেখি করছে, আন্দোলনকারী জেনজি আন্দোলনকারীদের বিপক্ষে অবস্থান করছে, এমনকি তাদের উপরে গুলি চালানোর জন্য খামেনিকে আহ্বান জানাচ্ছেন, এরকম ঘটনাও দেখছি। ব্যাপারগুলো বেশ মানে ধোঁয়াশাপূর্ণ যখন মনে হয়। ইরানে যখন মার্কিন আগ্রাসন চলছে, ঠিক সেই সময় বাংলাদেশে মার্কিন নতুন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসন তিনি যখন আসলেন তখন বাংলাদেশে নতুন কি ফতোয়া নিয়ে আসলেন আমাদের জন্য সেটা একটা বড় বিষয়। গতকালকেই তিনি পৌঁছেছেন এবং আজকে সচিবের সঙ্গে দেখা করেছেন, পররাষ্ট্র সচিবের সঙ্গে। সময় টেলিভিশনের শিরোনামটা দেখে নিন, তাতে বোঝা যাচ্ছে পররাষ্ট্র সচিবের সঙ্গে সাক্ষাতে মার্কিন রাষ্ট্রদূত। বাংলাদেশের পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন, বলা হচ্ছে যে এটা সৌজন্য সাক্ষাৎ। আজকেই বিকেলে এই সৌজন্য সাক্ষাৎটা হয়েছে। আগামী বৃহস্পতিবার নিজের পরিচয়পত্র বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পেশ করবেন ক্রিস্টেনসন। মূলত পরিচয়পত্র জমা দেওয়ার আগের আনুষ্ঠানিকতার জন্যই আজকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছিলেন তিনি। কূটনৈতিক সূত্র আরও বলছে, চলতি সপ্তাহে পরিচয়পত্র পেশের মাধ্যমে ঢাকা মিশন শুরু করবেন ক্রিস্টেনসন। আগামী 2 দিন পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম ও রাষ্ট্রাচার অনুবিভাগের প্রধান নুরুল ইসলামের সঙ্গে বৈঠক করে পরিচয়পত্র পেশের প্রস্তুতি নেবেন তিনি। এরপর বৃহস্পতিবার রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করে তার পরিচয়পত্র আনুষ্ঠানিকভাবে পেশ করবেন। এরপর থেকে তার কাজ শুরু হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সেই কাজটা কি? ব্রেন্ট ক্রিস্টেনসন বলেন, বাংলাদেশের সঙ্গে আমি খুব ভালোভাবে পরিচিত, সেই বাংলাদেশে ফিরতে পেরে আমি ভীষণ আনন্দিত। ঢাকার যুক্তরাষ্ট্র দূতাবাসে আমেরিকান ও স্থানীয় কর্মীদের নিয়ে গঠিত একটি শক্তিশালী দলের নেতৃত্ব দেওয়ার মাধ্যমে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের সম্পর্ককে আরও দৃঢ় করতে চাই। প্রেসিডেন্ট ট্রাম্পের লক্ষ্যকে এগিয়ে নিতে এবং প্রতিদিন নিরলসভাবে কাজ করে আমেরিকাকে আরও নিরাপদ, শক্তিশালী এবং সমৃদ্ধ করে তুলতে আমি উচ্ছ্বসিত। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের মনোনীত রাষ্ট্রদূত ক্রিস্টেনসন ঢাকায় যুক্তরাষ্ট্রের 18তম রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করবেন। গত শুক্রবার তার শপথ হয়েছে। এর আগে 2019 থেকে 21 সাল পর্যন্ত ঢাকায় মার্কিন দূতাবাসে রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়ের কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। ক্রিস্টেনসন যখন আসলেন বাংলাদেশে তখন প্রশ্ন আসেই, তিনি আসার অনেকদিন আগে থেকেই আলোচনা হচ্ছে ব্রেন্ট ক্রিস্টেনসন বাংলাদেশে আসার পরে মার্কিন কর্তৃপক্ষের নতুন বার্তা বাংলাদেশে আসবে এবং সেই বার্তার মধ্যে এমন কোনো বার্তা থাকবে কি না যেটা আগামী নির্বাচনকে প্রভাবিত করবে। আগামী নির্বাচনকে প্রভাবিত করার নানা ধরনের দেশি বিদেশি নানা কথা আমরা শুনছি। নির্বাচন নিয়ে জটিলতা এখনও কাটেনি। আজকেও একটি ইসলামী দলের প্রধান তিনি বলেছেন নির্বাচনের পরিবেশ নেই, এই পরিবেশে নির্বাচন হতে পারে না, এরকম মন্তব্য করেছেন। সেইগুলো দেশে যখন সেরকম মন্তব্য হচ্ছে, বিদেশ থেকেও নানা ধরনের কার্যকলাপ হচ্ছে। নির্বাচন ইনক্লুসিভ করার চেষ্টা এখনও অব্যাহত রয়েছে, যদিও সেই চেষ্টা আর সফল হবে বলে মনে হয় না। এরই মাঝে ব্যালট, পোস্টাল ব্যালট বিদেশে নাগরিকদের কাছে পাঠানো শুরু হয়ে গেছে। সেই পোস্টাল ব্যালট নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। পোস্টাল ব্যালটের মাঝখানে ধানের শীষ মার্কা আর ওপরে দাঁড়িপাল্লা এবং হাত পাখা মার্কা, এটা রাখায় ব্যাপক সমালোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছি। ধানের শীষ মাঝখানে, ব্যালটের মাঝখানে রাখার কারণে ব্যালট যেখানে ভাঁজ করা হচ্ছে সেই ভাঁজে ধানের শীষের অর্ধেক এক ভাঁজে, ধানের গোড়াসহ শীষের একটা অংশ আর এক ভাঁজে পড়ছে। এটা একটা নির্বাচন কমিশনের এটা একটা ছলচাতুরি, এভাবে প্রচার করা হচ্ছে, বিশেষ করে বিএনপির পক্ষ থেকে সমালোচনা করা হচ্ছে। আবার অনেকে এটাও বলছেন যে এই পোস্টাল ব্যালট একটি বিশেষ ধর্মভিত্তিক দলের নেতাদের বাড়িতে বাড়িতে কিভাবে গেল, এরকম আলোচনাও আমরা ফেসবুকে দেখছি, সত্য মিথ্যা জানি না। তার মানে এখনই নির্বাচনের অনেক আগে থেকেই নির্বাচনকে প্রভাবিত করা এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের যে অভিযোগ, সেই অভিযোগটা যখন উঠে গেছে তখন ক্রিস্টেনসনের বাংলাদেশে আসাটা অনেক গুরুত্বপূর্ণ। ভাবা হচ্ছে যে আমেরিকা তার যে নীতি, বর্তমান সরকার এবং নির্বাচিত সরকার নিয়ে তার যে নীতি, সেই নীতিটা কি, নতুন যে নীতি সেই নীতিটা কি, সেটা বোঝা যাবে ক্রিস্টেনসনের দুই একদিনের মুভমেন্টের মধ্য দিয়ে। এখনও বলা যাচ্ছে না যে সব কিছু ঠিকঠাক আছে কিংবা সব কিছু ঠিকঠাক থাকবে। অনেক ঘটা করে জুলাই ঘোষণাপত্র হলো, জুলাই সনদ স্বাক্ষরিত হলো, জুলাই সনদ ফাইনালাইজ হলো, যেখানে বিএনপি আপত্তি করলো, ওটা পরিবর্তন করে ফেলা হয়েছে বলা হলো। এখন কিন্তু আমরা দেখছি মাঠে ঘাটে সরব হচ্ছে গণভোটে না ভোট দেওয়ার ব্যাপারটা। আর গণভোটে না ভোট দেওয়ার ব্যাপারটা যদি সরব হয় তাহলে পুরো জুলাই আন্দোলন, জুলাই আয়োজন সব কিছু ভেস্তে যাওয়ার সম্ভাবনা যখন রয়েছে, তখন নির্বাচন নিয়ে আপনি এখনই গ্যারেন্টি দিয়ে বলতে পারছেন না যে 12ই ফেব্রুয়ারি যেভাবে যে ওয়েতে নির্বাচন হওয়ার কথা আমরা জানি কিংবা সেই কার্যকলাপের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, সেটাই ফাইনাল, নাকি সেখানে কোনো সংশোধন আসবে, মার্কিনী কোনো হস্তক্ষেপ আসবে, নাকি মার্কিনীদের প্রেসক্রিপশনেই যা হওয়ার সেগুলোই হচ্ছে। দর্শক, আপনার মতামত জানিয়ে এই যে ক্রিস্টেনসন আসলেন, তিনি আসার পরে নতুন প্রভাব নিয়ে আপনার মন্তব্য জানিয়ে।